বন্ধুরা সকালবেলা তত্ত্ব আর বিকালবেলা কিন্তু একদম বরযাত্রী সেজে চলে এসেছি বিয়ে বাড়িতে, অর্থাৎ অর্পণ ভাইয়ের বিয়ে বাড়িতে। তো অর্পণবাবুর শালাবাবু বাজি ফুটিয়ে অর্পণবাবুকে স্বাগতম জানাচ্ছে। ব্যাস গাড়ি এসে দাঁড়িয়ে গেল, ভাইকেও হাত নাড়িয়ে দিলাম। ভাই বললো ভাই তুই রেডি তো? আমি বললাম হ্যাঁ একদম, তোর গেট ধরার জন্য রেডি, তুই শুধুমাত্র গেটের সামনে চল। ব্যাস গেটের সামনে যেতেই অর্পণবাবু অ্যারেস্ট হয়ে গেলো। শাশুড়ি মা তাকে বরণ করে নিল এবং মিষ্টি টেস্টি খাইয়ে নিল এবং এদিকে দিদা শাশুড়িও তাকে বরণ টরণ করে নিল। কিন্তু ডেকোরেশন খুব সুন্দর। আর হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছে তারাও কিন্তু বেশ সুন্দরভাবে পোজ নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এখন হবে সেই জিনিসটা। চলো কি বলে রাজা ভাই? ভাই অর্পণের বিয়েতে এসেছি।
আর এরপরে গেট ধরবে, অন্তত বিশ পঞ্চাশ হাজার টাকা নেবে।
হ্যাঁ একদম। না দাবিটা মোটেই বিশ পঞ্চাশ হাজারের ছিল না, ছিল মাত্র পনেরো হাজারের। কিন্তু সেখানে তো কিছু কমাতেই হবে, পনেরো হাজার চাইবে আর তাতেই কি দিয়ে দেবো তা হয় নাকি? যতই হোক আমরা তা দেবোই না, আমরা যাত্রা রাখি এক হাজার দু হাজার করে অবশেষে পাঁচ হাজারে এলো। ব্যাস পাঁচ হাজার দিয়ে অর্পণবাবুকে নিয়ে গেল তার মামা, অর্থাৎ তৃষা তৃষা ম্যাডামের মামা নিয়ে চলে গেল। এদিকে তৃষা ম্যাডামকে দেখতে গিয়ে আমরা একটু পোস্ট পাস দিয়ে দিলাম, ব্যাস ওখানেই শেষ। এবার আমরা ভাই খাওয়া দাওয়াতে ঢুকে পড়লাম। এদিকে তোমার পকোড়া থেকে শুরু করে কফি, এদিকে আবার চাঁদপাড়ার সেই মোমো ফেভারিট বৌদি চলে এসেছে মোমো, আহা। এদিকে দুটো ফুচকা স্টল আর পাশে রয়েছে আইসক্রিম। ব্যাস এইগুলোকে প্রথমে সাটিয়ে মন ভরেনি, তাই বন্ধুদেরকে ডেকে দল ভারী করে আবার এলাম এগুলোকে সাটানোর জন্য। সজলবাবু তো মুখে তুলছে না, কারণ সে চিকেন পকোড়াগুলোকে বেছে বেছে খাচ্ছিল। কি জানি ভাই কি দেখেছে ওই চিকেন পকোড়ার মধ্যে, যাই হোক ওর খুব ভালো লেগেছে। চলো এবার হানা দিয়ে আমরা কোথায় মোমো স্টলে, হ্যাঁ সেই চাঁদপাড়ার বিখ্যাত বৌদির মোমো এসেছে দেখে আমার মনটা তো একেবারে খুশিতে নেচে উঠলো। ব্যাস এখানে আর কোনো কথা হবে না, মোমো খাওয়ার পরে আমরা নিলাম ice cream, heavy taste heavy taste.
heavy ঠান্ডা,
যাই হোক তারপরে একটু ফুচকা তো খেতেই হবে, স্টলে আছে, নিয়ে নিলাম এক পিস আর খেয়ে নিলাম। ব্যাস বন্ধুরা রাত কিন্তু বাড়ছে, রাত শীতও বাড়ছে। এবার বেশি দেরি না করে আগে ভাই মেন কোর্সটা সেরে নিই। মেনু কার্ডে কী কী আছে তোমরা একটু চোখ বুলিয়ে নিও। এদিকে দেবাদেবী অর্থাৎ রাজা রানী বসে পড়েছে, আর আমি ওদিকে টাটা করে বসে পড়লাম। না এদিকে আমাদের প্লেট পড়ে গেল, আর প্লেটের মধ্যে একটা টিস্যু, টিস্যুটাকে তুলে ভালো করে পাতাটাকে ঝেড়ে নিলাম। আর এদিকে সুন্দর একটা বেশ চিকেনের পকোড়া দিয়ে গেছিলো। যাই হোক মেনু কার্ডে দেখে নিও কী কী ছিল। প্রথমে ভাত, তারপরে তোমার ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে মুগের ডাল মাছের মাথা দিয়ে, ও হো হো কাটা ভর্তি মাছ, আর সুন্দর সুন্দর জাস্ট সুন্দর ছিল।
অনেক সুন্দর ডালটা।
তারপরে একটা কাতলা, ব্যাস তারপরে একটুখানি ঝোল, তারপরে বহু অপেক্ষিত একটু শশা, আর তারপরে চলে এলো বহু অপেক্ষিত সে মাটন কষা। মটনের পর মটন নিয়ে যাচ্ছি বস, কি টেস্ট ছিল কি বলবো, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ভাত দাও, মটনের ঝোল দাও, মটন নিচ্ছি। অসাধারণ ছিল, অসাধারণ। এইগুলো খেয়ে দিয়ে আর মনে হচ্ছিল না চাটনি পাঁপড় খাই, কিন্তু অসাধারণ টেস্ট, সব কিছু আমি খেয়ে নিয়েছিলাম। এবার মিষ্টিটা খেয়ে রাজা ভাইয়ের দিকে তাকালাম, রাজা ভাই কি বললো শোনো।
মাংস দাও, তেল পড়ে গেছে সব।
হ্যাঁ ঠিক আছে, thank you. কিছু বলো কিরকম?
হুম হুম
ও হো হো সে ইয়া থলথলে থলথলে, কেমন কেমন?
দারুন দারুন।
ও ও
আহা,
আহ Mutton mutton, okay okay.
Mutton mutton.
এদিকে সজল ভাইয়ের দিকে তাকাতেই বললো, ভাই ডিস্টার্ব করিস না, খেতে দে। ব্যাস নে ভাই তুই তাহলে খা, আমরা এদিকে তিশার বিয়ে দেখতেই যাই। গিয়ে দেখি এদিকে মালা বদল পর্ব শুরু হয়েছে। না প্রথমেই অর্পণ সুন্দর করে মালা পরে নিল, তারপরে তিশাও পরে নিল। যাই হোক, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা এখানে কিন্তু জানিয়ে দিও। আর হ্যাঁ, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো যারা ফেসবুকে দেখছো তারা ফলো, আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। রাত অনেক হলো, বাই বাই, টাটা, নতুন ভিডিও দেখা।